লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
আমি দেবদাস, বাংলার মানুষের মাঝে এত জনপ্রিয় কেন? কি আমার পরিচয়? কে আমি?
কি কইবেন কন?
ওই দেখো, মোর লগে এমন উচাটনই কথা কও কে? মোর লগে কি মোড়ে একটু ভালোভাবে কথা কওয়া যায় না?
ভালো করে কথা কইতে পারি না।
এভাবেই ঘটনাটা আগাতে থাকুক। একে একে চরিত্রগুলো নিয়ে একটু একটু করে আমি ভাবতে থাকি। কি চাই?
আমাকে নিয়ে কি ভাবছেন?
আপনি যেমন চরিত্রের মানুষ ঠিক তেমনটাই ভাবছি।
আমি আপনার একটা আইডিয়া দিতে পারি।
কেমন আইডিয়া?
এই ধুমধারাক্কা।
তাই নাকি? তা শুনি আপনার আইডিয়া।
চরিত্রগুলো একই থাকবে, তবে ঘটনা অন্যরকম হয়ে যাবে।
সেটাই তো ঘটছে।
এখন যেরকম ঘটতাছে সেরকম না, তবে একটু অন্যরকম কিছু ঘটাবো।
তাহলে?
এই অন্যরকম কিছু, সবাই যেটা ধারণা করে না তার চেয়ে একটু অন্যরকম কিছু, একটু ভিন্ন রকম কিছু করব।
আকাশ আমার নীল আকাশ। আপনার কিছু লাগবে? আপনি পছন্দ করে নিতে পারেন।
আরে দেবদাস, আপনি দেখি পুরো দোকান খুলে বসেছেন।
শুধু দোকান খুলেই বসিনি, দোকানদারিও করছি। কি লাগবে?
তেমন কিছু না, টুকিটাকি।
কাম সারছে, দেবদাস দেখি একবারে দোকান খুলে বসছে।
আসলে গতকাল রাতে একটা দুঃস্বপ্ন দেখেছিলাম তো, তাই।
আচ্ছা, খোয়াবটা কি খুব খারাপ আছিল?
ভয়ঙ্কর খারাপ।
আমারে করতে পারেন, আমি খোয়াবের তফসিল করে দিতে পারি।
শুধু এতটুকু দেখেছিলাম যে আমার একটা দোকান খুলতে হবে এবং দোকানদারি করতে হবে। আপনারা এখন যান, আমি একটু কাজ করি।
<laughs> আনন্দের সংবাদ, আপনার অতি সত্বর বিবাহ হবে।
বিবাহ?
জি, এই তফসিলের কোনো ভুল নাই।
দেবদাসের বিবাহ, এটা তো কালজয়ী ব্যাপার, কি বলছেন?
হ্যাঁ তাই তো, দেবদাস বিয়ে করলে তো আর দেবদাস থাকে না, থাকে?
কিন্তু আমি তো আজীবন দেবদাস থাকতে চাই, আমি তো বিয়ে করতে চাই না। এই আপনারা কি কিছু বলতে এসেছেন ভানু সাহেব?
যে না, তেমন কিছু না, আপনি দেখে খাড়ায় গেলাম।
ঠিক আছে, আমাকে দেখে যেহেতু দাঁড়িয়ে গেছেন তাহলে আরো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন।
না থাক, আমি একটু কুবেরে খুঁজে বেড়াই।
আপনিও চাইলে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন, অথবা ঘুরে ঘুরে আমার দোকানটা দেখতে পারেন। আর কিছু ভালো লাগলে অবশ্যই বলবেন।
না না ঠিক আছে, আমি পরে আরেকদিন বরং আসবো।
জি।
আমনে মেয়া, আমনে রস কষ কিছুই নেই, আপনি একটা নিরস বিদারি ফল। সুপারি চালেন, সুপারি, সুপারির মতো।
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? কি করেন নাই কি? মুই একটু ওই যে কপিলা ওর লগে কথা বলতে আসছিলাম, আপনি মাঝখান দিয়ে বজুত করে আইন দিয়ে গেলেন।
আমি কি করেছি? ভুল করেছি কিছু?
কি বললা তাহলে কি? কত কষ্টে মুই কপিলার কথা মতো কই সেমনিরা ওই রোদের মধ্যে ঘুরতে ঘুরতে গলা হুগিয়ে গেছে। মোর ঘরে যাইতে আসলে এক গ্লাস ঠান্ডা পানি খাইবে, ফ্রিজ গুনে এক গ্লাস ঠান্ডা পানি বাইট করে খাওয়াবো, আর আমনে আপনার লেগে হইলে না, পুরো ঘটনাটা ঘটলে না।
শুধু কি ঠান্ডা পানি খিলানোর জন্য লিয়ে যাচ্ছিলেন আপনার রুমে?
ওরে দুষ্ট, তুমি সব বুঝি হালাইছো। কি একটু কম বুঝতে পারো না? হ্যাঁ, সবকিছু এত বুঝতে হইবে কে তোমার?
এত বুঝেও তো আমি তোমাদের মতো মানুষদের সাথে কোনো কিছু কইরা উঠতে পারি না। তোমরা কিভাবে যেন সবকিছু কইরা ফেলো।
ওরো মোর হইলাম মানুষ, মানুষ তোমাগুলো হান দৈত্য না। ফ্রেন্ড এক কাম করো, তুমি মগমতো মানুই যাও, দৈত্যই থা দরকার কি? আরে মানু হইলে কত রকম যে মজা আছে জীবনে, বলতে বলতে শেষ হইবে না।
তোমরা যে কত জটিল, এত জটিল হওয়া আমার পক্ষে সম্ভব না।
আরে কি যে কও, সম্ভব সম্ভব, তুমি চাইলে সবই সম্ভব। আচ্ছা ফ্রেন্ড একটা কথা কও দি, তোমাকে ওই বাচ্চা কাচ্চা কেমনে কি হয় ঘটনাটা কও দি।
আছে একটা প্রক্রিয়া, কিন্তু তোমাকে বলা যাইবে না।
দৌড় মিয়া, এটা কোনো কথা হইলে? ফ্রেন্ড কও না, এটা খুললে কও শুনি।
না গো, ওরকম কিছু না, তবে একটা জিনিস আছে।
আরে তোমার কথা হইনে মনটা এককালে খারাপ হয়ে গেলে। কি পাইন সে একটা জীবন তোমাদের বলো?
ব্যাপারটা কি, মানুষ হওয়ার জন্য তুমি আমাকে এত কিছু বলছো কেন?
না মোর কোনো কারণ নাই, তোমার দুঃখে দুঃখিত হই বলতে আসি, কারণ তুমি আমার ফ্রেন্ড লাগো। এই
বন্ধু, আসলে হয়েছে কি, মানুষের মনের কথা বোঝার সেই শক্তিটা, ওই যে পাওয়ারটা যে, ওইটা আমার নাই। যদি থাকতো না তাহলে তোমার মনের কথাটা আমি বুঝে ফেলতাম।
ফ্রেন্ড, খালি একবার একবার তুমি মোর লগে হাতে হাত মেলাও, পুরো দুনিয়াটারে মুই মোর পায়ের নিচে নিয়ে ঠেহাবো। খালি একবার কথা দাও, মানুষ হয়ে যাও, দেহ কি করি।
সেই ইচ্ছা আমার নেই কো।
সময় আছে এখনো, ভাববে দেখো, পরে কলম পস্তান লাগবে। হ্যাঁ, মাথা ঠোয়াইও কোনো কাম হইবে না। কপিলা একুলিয়াও আ, কপিলার একটা সাপ লাগবে। হ্যাঁ, জ্যান্ত সাপ। হ্যাঁ, বোঝা গেছে? ম্যানেজ করে দিয়া যাইবে ফ্রেন্ড।
সাপ লাগবে কেন?
সাপ পালমু।
সাপ পালবে?
হ্যাঁ, হইছে কি, মাতারির মনে মাথাটা তো নষ্ট হয়ে গেছে। যান, একটা সাপ জোগাড় করে লই আই, আমরা মোর রুমে আছি, একটু ঠান্ডা পানি খাইবে। আও কপিলা, আও মোর লগে আও, আও।
কি বলছে না বলছে, চেন সাপ পাইলবে।
What's up?
না, কিছু না।
শিওর? আমি জানি আপনি মিথ্যা কথা বলছেন।
না, হ্যাঁ, না মানে ওই আমার মনেই হইতেছে না আপনার সাথে আমার প্লেনে পরিচয় হয়েছে।
তাহলে কি মনে হচ্ছে?
মনে হইতেছে আপনি আমার অনেক দিনের পরিচিত।
এখন কিন্তু আপনি অন্য লাইনে আগাচ্ছেন।
না না, অন্য লাইন আবার কি, আমি যা মনে করতেছি সেটাই বললাম।
এত তাড়াতাড়ি অনেক দিনের পরিচয় মনে হওয়াটা কিন্তু খুবই বিপজ্জনক। আপনার সাথে আমার প্লেনে পরিচয় হয়েছে, এয়ারপোর্টে আমাদের দেখা, মানে পরিচয়টা ওখানেই শেষ হয়ে যেত, বিদায়টা ওখানেই নিয়ে নিতাম, গল্পটা ওখানেই শেষ হয়ে যেত। আপনার সাথে পাতায় যাওয়ার এই যাত্রাটুকু কিন্তু বোনাস।
দাঁড়ান দাঁড়ান,
আপনার সাথে আমার কথা এখনো শেষ হয়নি।
আরে যেটা কইছেন এটা তো আগে হজম করতে দিবেন।
এই বিহেভটাও কিন্তু আমাকে ইনফ্লুয়েন্স করার জন্য।
আরে আমি আপনার কি লেগে ইনফ্লুয়েন্স করতে যাব? আমি বুঝলাম না, আপনি কি পৃথিবীর শ্রেষ্ঠ মানে সুন্দরী মানে ইয়ে নাকি?
ইয়ে মানে কি বুঝিয়ে বলেন।
কিছু না।
এক্সকিউজ মি, শুনুন, আপনি দূরে সরে বসুন,
কি দরজা দিয়ে কি নিচে পড়ে যাবো নাকি?
পারলে হয়ে যান, because আমি ইনসিকিউর ফিল করছি।
আপনি কিন্তু এখন বেশি বেশি বলতেছেন।
বেশি বেশি বলছি? আপনাকে একটু পাত্তা দিলেই বোঝা যাবে যে আপনি কি ধরনের শেফ।
এই শুনেন, আমি শেফ হইতে যাবো কে? বাবুর্চি হওয়া আমার কাম,
ওই তো আছেন আপনি। সব পুরুষরা এই জন্ম থেকে chef. Actually I hate them.
এটা আপনার সমস্যা। আমি এসব বাবুর্চি টাবুর্চি না, আমি হইতেছি পদ্মা নদীর মাঝি কুবের, আর আমি একজনের জান প্রাণ দিয়ে মন প্রাণ দিয়ে ভালোবাসি, তার নাম হইতেছে কপিলা।
কি বই পড়তেছো ভাইয়া?
থাপড়ানো দরকার।
আমাকে বললা?
তোরে কি বইলা কয়ে থাপড়ানো লাগবে?
ও ছাগল, এটাও কি আমার বললা?
ছাগল। হ্যাঁ, এটা তোরে বলছি।
তুমি যেহেতু বলছো কোনো অসুবিধা নাই, কিন্তু পৃথিবীর অন্য কেউ যদি বলতো তাহলে তার খবরই হয়ে যেত। You are always right ভাইয়া।
তোর এই চামচামিটা কিন্তু আমার ভালো লাগে। আচ্ছা একটা কথা বলতো, পৃথিবীতে এত মানুষ থাকতে তুই আমার চামচামি করতে আসলি কেন? অবশ্য আমার যে চামচামি করা যাবে না তা না, দেশে থাকতে আমার বহু চামচা ছিল, মিস করি ওদের। তোর একটা সিক্রেট কথা বলি, সব ক্ষমতাবান ব্যক্তিরা আশেপাশে চামচা রাখতে ভালোবাসে।
সেটা কি আর বলতে হইব? আমাদের দেশের কিছু মানুষের দিকে তাকাইলে তো বোঝা যায়।
এই এই হারামজাদা, ফিস ফিস করে কি কথা বলোস?
আমি ফিস ফিস করে কোনো কথা বলছি না, আমি প্র্যাকটিস করছি। তোমার এই আদর্শ আমি পুরো পৃথিবীতে ছড়িয়ে দিতে চাই। আমি তো তোমারই মুখপাত্র।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তার আগে তোর খাসি হইতে হবে।
নো প্রবলেম, দারুণ হয়ে যাব। তো মানুষ কিভাবে খাসি হয় ভাইয়া?
আছে আছে, সিস্টেম আছে, ইজি। কবে খাসি হবে বলিস, শিখাই দিব।
গোপাল,
কে কে এত মধুর সুরে আমাকে ডাকে? ও লাবণ্য ম্যাডাম,
কি করছেন?
কি করছি কেন জানতে চান?
কেন, আমি কি জানতে চাইতে পারি না?
হ্যাঁ পারেন পারেন, অবশ্যই জানতে পারেন, তবে বেহুদা আজ এরা সময় নষ্ট।
কেন?
দেখুন, আমি আপনাদের মতো না, আমি কর্ম করি, কর্ম করেই আমি বেঁচে থাকি। আজ এই সময় নষ্ট করার মতো সময় আমার একদম নেই।
তোমার অনেক বড় বড় কাজ, সেটা আমি জানি। আচ্ছা গোপাল, আমি তোমাকে একটা কথা বলতে পারি? ঠিক কথা না, আমি কি তোমাকে একটা অনুরোধ করতে পারি গোপাল?
আচ্ছা, কি অনুরোধ করতে চান সেটা বলুন।
আগে বলো, তুমি আমার অনুরোধটা রাখবে?
হ্যাঁ, অনুরোধ করে কি সেটা তো আমাকে আগে জানতে হবে, তারপর না অনুরোধ রাখবো কি রাখবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর না বলি।
এই যে এটাই হচ্ছে সমস্যা, মেয়েদের সমস্যা হচ্ছে এটা, ছলা কলা। সব কাজের মধ্যেই ছলা কলা করে একদম কাজই নষ্ট করে দেয়।
আচ্ছা বাবা, দুঃখিত, আমি আসলে তোমাকে বোঝাতে চেয়েছি সব কিছুর মধ্যে না এত নেতিবাচক খুঁজো না।
শোনো, তোমাকে কাজ কামের কারণেই আমি এরকম ভাবতে শিখেছি।
তো আমি যদি সিস্টেমই না জানি তাহলে আমি কিভাবে বলবো যে আমি কবে থেকে খাসি হইতে চাই, কোন ডেটে হইতে চাই?
লাগবে না, তুই এটা বলদ।
বলো।
হ্যাঁ,
ওয়াও, দারুণ,
আমার খাসি লাগবে না। আর বলদের খাসি বানাবো কিভাবে? আমার বলদই চলবে।
বাহ, আমি তো বেঁচে গেলাম। আমার কাছে মনে হচ্ছে আমি সিরিয়াস এক ফাড়া থেকে বেঁচে গেছি।
তুই আমার এখান থেকে যা, তাহলে তোর কপালে বাটানি আছে।
বাটানি? বাটানি কি ভাইয়া?
বাটানি হচ্ছে গিয়ে ঘুটা। ঘুটা
ঘুটা, ঘুটা, বাহ, ঘুটা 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 কি ভাইয়া?
ঘুটা বুঝোস না? মানে হচ্ছে গিয়ে বইলা ফেলানি।
বইল্লা ফালানি? আহ কি দারুণ, নতুন নতুন শব্দ শিখতেছি। বইল্লা ফালানি, বইল্লা ফালানি, ভাই দারুণ। বইল্লা ফালানি কি?
এইটাই
বাপরে বাপ,
এইটাই।
এইটাই আবার মুখের দুই পাটি চপচপ করিয়া হুড়মুড় করিয়া ভাঙিয়া পড়িতেছে। এ কি করিলেন ভাইয়া?
ভাগ, চোখের সামনে থেকে ভাগ।
আচ্ছা ধরো আমি তোমাদের মতো যদি হতে চাই, সেক্ষেত্রে আমার কি কি করতে হতে পারে?
না না না, হতে চাইলেই তো হওয়া যাবে না, কাজ কর্ম করে হতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি কাজ করে তোমাদের মতো হতে চাই, তাহলে আমার কি কি কাজ করতে হবে?
যেটা করতে হবে সেটা হচ্ছে সারা পৃথিবীর সব মানুষকে আপন ভাবতে হবে, নিজের করে ভাবতে হবে।
ওনার হাজব্যান্ডকেও কি আপন ভাবা শুরু করে দিব?
কি
তা আপনার কথা অনুযায়ী তো সেটাই হয়।
কি আশ্চর্য, কি অদ্ভুত যুক্তি। না, আমি এখানে থাকবো না।
আপনি কোথায় যাচ্ছেন?
ইয়াল্লা ইয়াল্লা আল্লাহ।
দুইটা ফেলাইছে, দুইটা ফেলাইছে। আপনি এটা কিতা করলো?
কি করলাম আবার?
আপনি আবার এই নদীটার মধ্যে ফুসকুনিটার মধ্যে চুবে মারলেন না কেন? এর চেয়েটা ভালো আছেন, আমি শেষ। আপনি এটা কিতা করছেন? ধরে লেছে।
মজিদ ভাই আপনার কি হয়েছে? আপনি এমন করছেন কেন?
উনি ধ্বংসপ্রাপ্ত হয়েছে।
সালাম সালাম গোপাল ভাই, আপনি বুঝতে পারছেন? আপনি কেমনে বুঝতে পারছেন? আপনি কেমনে বুঝলেন আমার মনের কথা?
মজিদ ভাই আপনি কিভাবে ধ্বংস হলেন?
ওয়াল্লাহ ওয়াল্লাহ, আমার এরকম লাগতেছে কি রে? হ্যাঁ, আমার মাথাটা ঘুরতেছে দুনিয়ার, না না দুনিয়ার ভিতরে, না না মাথাটা দুনিয়ার ভিতরে মাথাটা ঘুরতেছে নাকি মাথাটা ঘুরতেছে দুনিয়ার ভিতরে? দূর সাঁতার মাথা, আমার কিচ্ছু বুঝতেছি না, আমার এরকম লাগতেছে কি রে?
আচ্ছা মজিদ ভাই আপনার কি হয়েছে? আপনি এরকম অদ্ভুত কথা বলছেন কেন?
আমার খুব স্বপ্ন আছিল বিবি বানাও, আমার সব স্বপ্ন শেষ, আমার সব স্বপ্ন ধ্বংস হয়ে গেছে।
আপনি কাকে বিবি বানাবেন ভেবেছেন?
তা আগে কত অঙ্ক লাভ নাই, আমি যাই অজু কইরা আমি ডাইরেক্ট সাথে ফিরে যাবো গা। ইয়া আল্লাহ মাবুদ, ইয়া রাব্বুল আলামিন।
এখানে কি খাওয়াটা খুব দরকার ছিল? না, আমরা একটু পরেই তো পাতায় পৌঁছে যেতাম। এই যে হ্যালো, আমার পাতায় যাওয়া খুব দরকার, তাড়াতাড়ি যাওয়া দরকার। এ লোক তো দেখি কিছুই শুনতে পাচ্ছে না। এই যে হ্যালো, আপনি এটা টেক অ্যাওয়ে করে নেন, আমার পাতায় যেতে হবে তাড়াতাড়ি।
আমি তো গাড়িতে খাইতে পারি না, বমি আসে।
তাহলে প্লিজ তাড়াতাড়ি খেয়ে নেন।
এর থেকে বেশি তাড়াতাড়ি করতে পারবো না, আমি এভাবেই খাই।
যন্ত্রণা তো।
যন্ত্রণার কিছু নেই, আপনি জন্য খাবার অর্ডার করছি,
না, আমি খাবো না।
আপনি খাবেন? আপনি না খেলে তো আমি খাবো না।
Are you trying to influence me about you?
No way, কোনো অবকাশই নেই। কারণ হচ্ছে আমার অনেক সুন্দরী গার্লফ্রেন্ড আছে।
তাহলে তো সেটা আরো বড় ডেঞ্জারাস ব্যাপার।
কেন
And you know how to handle ladies and girls.
এত সন্দেহবাদী মানুষ আমি এর আগে কখনো দেখিনি। দেখেন ভাই, ওই যে দেখেন, আপনার নামই তো এখনো জানাইল না।
আমি আপনার ভাই না, সুহানা।
বাহ, বিউটিফুল নাম। না না, মোটে ভালো নাম না, বাংলা ললনার মতো নাম। মানে মনে হইতেছে এমন একটা নাম, পুকুরের মধ্যে শাপলা ফুলের লগে অর্কিড থাকলে যেরকম দেয় এরকম।
মাঝির মতো চেহারা না? না না না, এটা মাঝি হইব কেমনে?
অর্ডারটা করে একটু খায়া নেন। কপিলা,
মাঝি।
কপিলা, আমি কুবের, দেখো আমি পুরো বদলে গেছি, আগের মতো নাই কিন্তু আমি, সব কিছু বদলে গেছে। কপিলা।
হ্যাঁ, এই তুই আমার একমাত্র বন্ধু, কারণ তুই আমাকে কখনো ছেড়ে যাস নাই। তো কাছাকাছি করে কোনো লাভ নেই। কি বলবে সরাসরি বলো।
আপনার মাছ বিক্রি কেমন হচ্ছে দেবুদা?
সেটা আমি তোমাকে কেন বলবো ভানুদা?
আপনার যে ঘুম হয় না, খালি যে মদ পান করেন, আপনার ঘুম হওয়ার জন্য আমি বেশ কিছু ব্যবস্থা করেছি।
খুব ভালো, কি আয়োজন?
ও প্রথমে আমি চাচ্ছি যে আপনাকে সঙ্গীত শোনাবার জন্য। সঙ্গীতেও যদি আপনার ঘুম না আসে তখন আমি চাইব যে কৌতুক শোনাতে। কৌতুক শোনাতে শোনাতে আপনার মাথার যে অর্গানগুলো, মানে আপনার যে উত্তেজিত অর্গানগুলো যাতে স্মিত হয়, সেটার কারণে আমি আপনাকে কৌতুক শোনাবো। ভালো করেছি না?
তারপর?
এই দেবুদা, আপনার চান্দিস টান্দিস সব ঠিক আছে নাকি নাট বল্টু সব লুজ হয়ে গেছে? এত কথা জিজ্ঞেস করতেছেন, জেরা করতেছেন কেন? আগে আমার আবার আমার কষ্ট হচ্ছে রে ভাই। যে
আপনি ভদ্রতা ভুলে গেছেন মনে হচ্ছে।
আরে মামা কয় কি?
জাহাপনা, এ কি জাহাপনা, আপনার এই অবস্থা কেন জাহাপনা?
আলেয়া, তুমি এসেছো।